হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু মিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা দেখো, সকাল সকাল পিন্টুদা বাজার নিয়ে এসেছে, কত কি এনেছে দেখো। এখানে ঢ্যাঁড়স, চিচিঙ্গা, ঝিঙা, আর হচ্ছে পটল, ধনেপাতা, আলু, আর হচ্ছে পেঁপে, এঁচোড়, লঙ্কা, আদা, রসুন, আর এনেছে হচ্ছে মাছ। তো চলো বন্ধুরা, এখানে দেখো সকাল সকাল ভাত বসিয়ে দিয়েছি। তো আজকে সকালে ভাত নেই, পিন্টুদাকে ভাত খেতে দেবো, সেই জন্য সকাল সকাল ভাত বসিয়ে দিয়েছি। আর করছি হচ্ছে তেল পটল। এই যে দেখো পটলটা ভাজছি, ফ্রিজে ছিল তো সেই জন্য আর কি একটু ঢেকে বেশি করে তেল দিয়ে ভাজছি, কেননা ভেতরে জল বসে গেছে আর কি পটলের মধ্যে। আর করব হচ্ছে উচ্ছে ভাজা। আর এখানে মাছ এনেছে পিন্টু, দেখো মাছটা ধোয়া হয়ে গেছে, পাবদা মাছ এনেছে, আর এনেছে হচ্ছে এখানে ভোলা মাছ। তো পাবদা মাছটা আজকে রেখে দেবো, ভোলা মাছটা 3 পিস রান্না করব আর 3 পিস রেখে দেবো। তো চলো বন্ধুরা, ঝপঝপ করে রান্না করে নিই। তো দেখো এই যে তেল পটলের মধ্যে মশলা দিয়ে দিয়েছি, তোমরা তো জানোই আমি জিরে আর হচ্ছে রসুন দিই তেল পটলে। তো সব দিয়ে মশলা কষিয়ে নিয়েছি, তারপর জল দিয়ে দিয়েছি, একটু চিনি দিয়ে দিয়েছি, লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন। তো ব্যাস হয়ে গেছে। দেখো তেল ছেড়ে দিয়েছে একদম মশলা থেকে। তো আমার তেল পটল রান্না হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। তো চলো ওদিকে মাছটা 3 পিস মাছ আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি, একটু ঝাল করবো ধনেপাতা দিয়ে। আর এখানে দেখো উচ্ছে এই যে ভাজছি। তো আমার কড়াইটা না বন্ধুরা অনেকটা বড় জানো তো, সেই জন্য খাবারগুলো মনে হয় কি একটু একটু। উচ্ছে ভাজাটা কিন্তু আমাদের তিনজনের জন্য যথেষ্ট, কিন্তু দেখে মনে হচ্ছে কি একদম অল্প একটুখানি রান্না করছি। তো সব সবজিগুলোই আমার এরকমই মনে হয়। আর আমি একটু বড় কড়াইতে রান্না করতে ভালোবাসি, কেননা বড় কড়াইতে না কিছু মানে সবজি বা মাছ টাছ ভাজলে না মানে চট করে তেলগুলো না একদম মানে বাইরে বেরিয়ে আসে না, কড়াইয়ের মধ্যেই থাকে। তো চলো এই দেখো ভোলা মাছের ঝাল আমার হয়ে গেছে, 3 পিস রান্না করছি, ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো। তো বন্ধুরা এবার করব হচ্ছে এঁচোড় চিংড়ি। তো আমার গ্যাস মোছা হয়ে গেছিলো, তো এতক্ষণ ধরে গ্যাস ট্যাস মুছে এঁচোড়টা কাটছিলাম। বাজারের এঁচোড়গুলো না রান্না করা যায় না, ওগুলো আবার ডবল করে না কাটতে হয়। তো কেটে টেটে একদম মানে ভুসরা টুসরা ফেলে একটু হলুদ দিয়ে নুন দিয়ে এঁচোড়টা সিদ্ধ করলাম, তো রেখেই দিয়েছিলাম। তারপর পিন্টুদা আবার বাড়ি এসে বললো কি যে এঁচোড়টা রান্না করো চিংড়ি মাছ দিয়ে। আগের দিনে চিংড়ি মাছ তোমরা তো দেখেছো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো যাই হোক বন্ধুরা, সেই এঁচোড় চিংড়ি এখন রান্না করছি। গ্যাস মোছা হয়ে গেছিলো, গ্যাস মুছে এঁচোড়টা কাটা কমপ্লিট করেছি। তারপর পিন্টুদা এসে বলছে এখন রান্না করো। তো যাই হোক মশলা টশলা কষিয়ে এই যে দেখো মানে অনুষ্ঠান বাড়ির স্টাইলে করছি আজকে, পেঁয়াজ আদা রসুন টসুন দিয়ে জিরের গুঁড়ো ঠুড়ো দিয়ে আর চিংড়ি মাছ ভেজে তুলে নিয়েছি। সাইডে গরম জল বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো এঁচোড়টা একটু ভেজে রেখেছিলাম, সিদ্ধ করে তারপরে একটু ভেজে রেখেছিলাম। তারপরে গরম মশলা, তেজপাতা, ফোড়ন দিয়ে, পেঁয়াজ দিয়ে, আলু দিয়ে ওটা ভাজা ভাজা করে মশলা দিয়ে কষিয়ে গরম জল দিয়ে দিলাম। তারপরে দেখো এই যে এঁচোড় চিংড়ি মাছগুলো ফেলে দিয়েছি। তো চলো এইবার দেবো হচ্ছে ঘি আর গরম মশলা। তো এই যে ঘি গরম মশলা দিয়ে দিয়েছি। তো আমার এঁচোড় চিংড়িটা না কমপ্লিট, আর খেতে না অসাধারণ হয়েছিল বন্ধুরা, জানো তো, পুরো অনুষ্ঠান বাড়ির স্টাইলে। তো বন্ধুরা রান্নাবান্না কমপ্লিট করে তারপরে গ্যাস মুছে বাসন মেজে কাজের দিদি তার মধ্যে এসে কাজ করে দিয়ে গেছে। তারপর চলে গিয়েছিলাম হচ্ছে ঠাকুর ঘরে স্নান করে। তো দেখো ঠাকুর ঘরে গিয়ে পুজো দিয়ে আসলাম। তো চলো বন্ধুরা, আমার ঠাকুর ঘর থেকে আসার পরে আমরা ভাত টাত খেয়ে নিয়েছিলাম। আজকে একটু দেরি হয়ে গেছিলো রান্না করতে, ভাত টাত খেয়ে নিয়েছিলাম। নিয়ে তারপরে এই যে দেখো এখন হচ্ছে নিয়ে বসেছি আইসক্রিম। তো পিন্টুদা নিয়ে এসছে, তো এখন আমরা আইসক্রিম খাবো। তো চলো পরে আবার দেখা হচ্ছে। তো গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে বিকেল 5:30। তো দেখো আমি আর আমার মেয়ে সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছি। আর দেখো আমার ফোনটা না নষ্ট হয়ে গেছে, কীরকম কালো লাগছে। মেয়ে বলছে ফোনটা দেখো কালো লাগছে, আবার একটু সরিয়ে লাইটের দিকে আনলাম, তখন আবার একটু ঠিক লাগছে। তো আমি আর মেয়ে এখন সাজুগুজু করে বেরোচ্ছি হচ্ছে আমাদের ফ্ল্যাটে, নতুন ফ্ল্যাটের জন্য দুটো চেয়ার কিনতে। তো আমাদের ওইখানে বসার জায়গা নেই, শুধু খাটটাই রয়েছে। তো ভাবছিলাম দুটো চেয়ার কিনে রেখে দেবো, একটু বসা টসা যাবে, ব্যালকনিতে একটু বসে বসে হাওয়া খাওয়া যাবে। তো সেই জন্য আর কি আমি আর মেয়ে বেরিয়ে পড়েছি দুটো চেয়ার কিনতে। আর হচ্ছে লক্ষ্মীর ভান্ডারের টাকা দিয়ে আমি কিনবো চেয়ার। তো চলো আমি আর মেয়ে হাঁটছি, এখন যাব হচ্ছে এটিএমে। তো এটিএমে গিয়ে লক্ষ্মীর ভান্ডারের টাকা তুলবো, তারপরে গিয়ে আমি আর মেয়ে চেয়ার কিনবো। আর হচ্ছে একটা জলচৌকি কিনবো, ওটাকে কি বলে, জলচৌকি না, হ্যাঁ জলচৌকি কিনবো। তো চলো এটিএমে ঢুকে গেছি। তো মেয়ে টাকা তুলছে আর আমি ভেতরে না এসি চলছে, তো কি ঠান্ডা লাগছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি আর বেশ আরাম লাগছে। মেয়েকে বলছি কি এখানে চল বসে থাকি, বেরোতে হবে না, বাইরে যা গরম। তো যাই হোক এটিএমে খোঁজাখুঁজি করলাম, এই এটিএমে টাকা পেলাম না। তারপর উল্টো দিকে আরও একটা এটিএম আছে, সেখানে চলে গেলাম। তো সেখান থেকে 2000 টাকা তুললাম লক্ষ্মীর ভান্ডারের টাকা। তো এখন যাচ্ছি আমি আর মেয়ে চেয়ার কিনতে। তো যাই হোক, আর হচ্ছে একটা জলচৌকি কিনবো, একটু ঠাকুর পুজো টুজো দিতে গেলে না, মানে আমাদের ওই লক্ষ্মী গণেশ পুজো, তারপরে আরও লক্ষ্মী পুজো, মানে ঠাকুর পুজো দিতে গেলে একটা জলচৌকি লাগে। তো সেই জলচৌকিটা আমার ঘরে নেই, মানে কাঠের, আমার আছে কি প্লাস্টিকের। এবার প্লাস্টিকের চৌকি তো আর পুজো আশ্রা হয় না, সেই জন্য ভাবছি একটা কাঠের জলচৌকি কিনে রাখবো। তো যাই হোক, পয়লা বৈশাখে পিন্টুদার ব্যবসার পুজো, মানে পুজো করলাম যে, তখন ঠাকুরমশাই বলেছিল যে একটা জলচৌকি কিনে আনবে। তো চলো বন্ধুরা, দুটো দোকান ঘুরলাম, তারপরে এই দোকানটায় পেলাম একটা জল নিয়ে, তারপরে চলে গেলাম হচ্ছে চেয়ার কিনতে। তো চলো বন্ধুরা বাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে কি চেয়ার কিনলাম। চলে এসেছি বাড়িতে, প্রচন্ড কষ্ট হয়েছে গরমের মধ্যে হেঁটে হেঁটে, আমার থেকে বেশি কষ্ট হয়েছে আমার মেয়ের। তো যাই হোক, এখন ড্রেস চেঞ্জ করবো। আর পিন্টুদা বাড়ি নেই, পিন্টুদা কাজে গেছে, আর পিন্টুদা এখনই চলে আসবে। আর এখন বাজে হচ্ছে 6:45। তো 6:45-র মধ্যে আমরা বাড়ি ঢুকে গেছি। বেরোলাম তখন কটা, তখন বাজে হচ্ছে কটা বাজে, ওই 5:30 হবে। তো যাই হোক, আনলাম হচ্ছে জল চৌকি আর হচ্ছে দুটো চেয়ার আনলাম। তো তোমাদেরকে পরে দেখাচ্ছি, তো চলো পরে দেখা হচ্ছে। প্রচণ্ড গরম লাগছে, এখন ঠান্ডা জল খাবো, আত্মা ভরে একদম আত্মা শান্তি করে ঠান্ডা জল খাবো। তো চলো বন্ধুরা, পরে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা এই যে দেখো জল চৌকি, এই যে ঠাকুরের জন্য এনেছি, তো ঠাকুর ঘরেই রাখলাম, আর প্লাস্টিক থেকে খুললাম না। তো এটা পিন্টুদাকে বলবো একটু ভালো করে ধুয়ে ঠুয়ে রেখো, পুজো টুজো করবো। তো বন্ধুরা এই যে দেখো চেয়ার এনেছে, একটা হচ্ছে টিয়া কালার আর একটা হচ্ছে লাল। তো এই যে খুব সুন্দর হয়েছে বন্ধুরা চেয়ারগুলো। তো নীলকমলের চেয়ার কিনবো ভাবছিলাম, তো মডেলগুলো না ভালো লাগছিল না, তো সেই জন্য এই চেয়ারগুলো কিনেছি। তো খুব সুন্দর হয়েছে চেয়ারগুলো, মানে বেশ বড় সড়ো আছে, বসার সিটটাও বড়, আর ওপরে এই যে রাউন্ডটা না এটাও অনেকটা চওড়া, মানে একটা মোটা মানুষ বেশ ভালো করেই বসতে পারবে। তো যাই হোক, আমরা তো মোটা, তো আমাদের আবার একটু বড় সড়ো চেয়ার লাগে। তো যাই হোক বন্ধুরা, চেয়ারগুলো নিলে হচ্ছে 620 টাকা চেয়েছিল, দিয়েছি হচ্ছে 600 টাকা। জানি না বেশি নিয়ে নিয়েছে কি না, তবে এই চেয়ারগুলো আমি গুগলে এসে সার্চ করে দেখলাম 450 টাকা করে দেখাচ্ছে। তো মেয়ে বললো এগুলো অন্য জায়গায় 450 টাকা দেখাচ্ছে, আমাদের এখানে না। তো যাই হোক চলো বন্ধুরা, তো দেখো এই যে একদম চলে আসলাম, এখন বাজে 10:15, একদম রাতে চলে আসলাম। তো চেয়ার টিয়ার কিনে এসে না রাত্রেবেলা রান্না করতে ইচ্ছা করলো না, ভালো লাগছিল না। তো পিন্টুদাকে বললাম কি তুমি রাতে না রুটি নিয়ে এসো আর হচ্ছে একটু চানা নিয়ে এসো, ওই দিয়ে খেয়ে নেবো। আর পিন্টুদার আন্দাজে ভাত আছে, তো সেই জন্য আর কি। দেখো রাতে করলাম হচ্ছে একটু ডিমের পোচ, একটু গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিয়েছি, একটু বিট নুন দিয়ে ডিমের পোচ, আর ওই মেলার জিলিপি ছিল সেটা, পেঁয়াজ কাঁচা লঙ্কা আর চানা নিয়ে নিয়েছি। তো এখন আমি আর মেয়ে এই রুটিই খাবো, পিন্টুদা খাবে ভাত, এই চানা দিয়েই খেয়ে নেবে, ডিমের পোচ করে দিয়েছি তো পিন্টুদাকে। আর হচ্ছে তোমার একটু পটল ঝাল আছে, তেল পটল, তো ওই দিয়ে হয়ে যাবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা, গুড নাইট, তোমরা সবাই খুব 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 ভালো থেকো।